মোহাম্মদ রফিকের এমন ঝড় থামাতে আসলেন Abdur Razzak. ইজি এলবিডব্লিউ, কিন্তু চোখ আটকে গেল এই আবেদন চাওয়ার ধরনে, যেমনটা রীতিমতো সাকিব আল হাসানের মতোই সেলিব্রেশন আব্দুর রাজ্জাকের। হাত উঁচিয়ে দুহাত উঁচু করে আম্পায়ারের কাছে আউটের আবেদন জানিয়েছেন। এরপরে হাতে তালি দিয়ে তিনি উইকেটের সেলিব্রেট করেছেন। মিরপুরে আব্দুর রাজ্জাকের বোলিং যেন এখনো ক্ষুরধার। অন্যদিকে সব চোখ ছিল আশরাফুলের দিকে, কিন্তু আশরাফুলের ব্যাট আসেনি, মাত্র আট রানেই বিদায় নিয়েছেন। দারুণ একটা ইনসুইং, কিছুটা বল নিচু হয়ে এসেছে, স্কিডও করেছে। আশরাফুল টাইম নিতে পারেননি, ঠিক টাইমিংয়ের অভাবেই আশরাফুলের বল সোজা প্যাডে ক্ল্যাম্প, আউট হয়ে মাঠে ফিরে যাচ্ছিলেন আশরাফুল। একটু আগে হান্নান সরকারের উইকেটটা নিয়েও মজা করতে দেখা যাচ্ছিল সবুজ দলকে। হান্নান সরকার কোনোভাবেই মাঠ ছাড়তে রাজি নন, উইকেটটা কিভাবে হয়েছে তিনি কোনোভাবে মানতে পারছিলেন না, যেন সিরিয়াস এক ম্যাচ। প্রতিপক্ষ দলের সতীর্থদের সঙ্গে লম্বা সময় ধরেই সেখানে দাঁড়িয়ে কথা বলেই যাচ্ছিলেন হান্নান সরকার। কোনোভাবেই যেন তিনি মানতে পারছেন না। প্রতিপক্ষের সতীর্থরাও তখন তার সঙ্গে মজা করছিলেন, কেউ কেউ তাকে সান্ত্বনাও দিচ্ছিলেন। মূলত প্রতিবারের মতোই এবারও খেলটা দেখিয়েছেন মোহাম্মদ রফিকি, জাত ব্যাটসম্যান বলে কথা। প্রথমেই নেমেছেন দলকে একশো উনচল্লিশ রানের মাথায় নিয়ে যেতে সবথেকে বড় ভূমিকাটা তিনিই পালন করেছেন। ফেরা যাক আশরাফুলের ব্যাটিংয়ে। একটা উইকেট পড়ে যাওয়ার পরেই মোহাম্মদ আশরাফুল ব্যাটিংয়ে আসেন। মোহাম্মদ রফিকের সঙ্গে কিছুটা পার্টনারশিপও করেন। রফিকের সামনে যেন বল ফেলতেই পারছিল না কেউ, যেখানে বল দেওয়া যাচ্ছিল তিনি সেখান থেকেই বাউন্ডারি আদায় করছিলেন। পুরনো চাল ভাতে বাড়ে, রফিক যেন সেটারই প্রমাণ দিচ্ছিলেন। একটা সময় মোহাম্মদ রফিকের চার ছক্কায় বাংলাদেশ বড় স্কোরও পেত, সেটারই প্রমাণ। উইকেটের আর এক প্রান্তে যখন ব্যাটসম্যানদের অবস্থা খুব একটা ভালো না, তখন রফিক একাই টিকে রইলেন। আব্দুর রাজ্জাকের বলে আউট হবার আগে Mohammad Rafique বেশ লম্বা সময় ধরেই ব্যাটিং করেছেন এবং যতটুকু ব্যাটিং করেছেন প্রতিপক্ষের বলারদের মনে ত্রাস ছড়িয়েছেন। আশরাফুল বেশ কিছু দারুণ সিঙ্গেল ডাবল নিচ্ছিলেন, যদিও তার বাউন্ডারি দেখার অপেক্ষায় ছিল সবাই, কিন্তু শেষ পর্যন্ত আশরাফুল সেরকম ব্যাটিংটা করতে পারেননি, আউট হয়ে গেছেন। ক্যালমা দেখিয়েছেন রাজ্জাক। এখনও নিখুঁত লাইন লেন্থ, দারুণ আটশত বোলিংয়ে রাজ্জাকের বোলিংটা ছিল দেখার মতো। বিজয় দিবস উপলক্ষে দারুণ একটা উপভোগ্য ম্যাচই হচ্ছে বলতে গেলে। সবুজ দলকে একশো উনচল্লিশ রানের টার্গেট দিয়েছে আশরাফুলরা। নান্নুরা পারবেন কি এই লক্ষ্য ভেদ করে জিততে?